হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই তো প্রতিদিনের মতো রান্নাঘরে চলে আসলাম। তো তাইবা মানসুরারে স্কুলে দিয়া একদম আজকে আর আমি টিফিন নিয়ে যাই নাই, বাট একসাথে দিয়ে দিছি টিফিন। বলছি তোমরা খাইয়া নিও তোমাদের মতো করে। খায় না না খায় তা জানি না, কিন্তু দিয়ে দিছি। তাইবা মনে হয় খাবে, কিন্তু মানসুরারে বলতে পারতেছি না, কারণ ও এমনিতেই খায় না কিছু। তো যাই হোক, দেখি খায় কিনা। রান্না বাড়া শেষ করে ওদেরকে আনতে যাব। তো আজকে রান্নার জন্য আমি নিয়েছি করলা, একটা আলু দেবো করলার ভিতর, পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা, কাঁচামরিচ, আর সাথে আছে যে এই মাছ, এটা ঝাটকা ইলিশ বলে, যাই হোক যেটা বলে জানি না। আর ডাল, এই যে ডাল আর ভাত এই যে বসিয়ে দিছি। তো আজকের এটাই রান্না করব, বেশি কিছু রান্না করব না। আর কালকে যে মিষ্টি কুমড়াটা ভাজি করছিলাম সেটা আছে, তার জন্য আর বেশি কিছু বাড়ালাম না। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশেই থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। এই তো আমার মাছ ভাজা শেষ। তো আমি আরেকটু ভাজবো, যখন খাবো তখন গরম গরম খাইতে অনেক ভালো লাগে, তার জন্য হালকা করে ভাজা রেখে দিছি। তো দুপুরে হইতে এখনও দেরি আছে, এখন বাজে 10:30। তো আমার রান্না বাড়া সব শেষ। এখন আমার রাজপুত্র ঘুম থেকে উঠে নেই। এই যে এদিকে আমার করলা ভাজি, আর এদিকে যে মিষ্টি কুমড়াটা আছে, আর এই যে ডাল। তো আজকে আর বেশি কিছু করি নাই। তো দেখি বাবু এখনো ওঠে কি না, সে তো এখনো ঘুমাই রয়েছে, কোনো তার খবর নাই। রাত 2টা পর্যন্ত সে সজাগ থাকে, আর সকালে 11টা 12টা পর্যন্ত সে ঘুমাইতেছে। এখন এই যে আমার ডাকতেছে, আম্মু আম্মু। জি। এই তো সন্ধ্যা হয়ে গেছে, তো এখন আমরা চা খাবো, তার জন্য দুধ বসাইছি। এই তো চাটা আমার হয়ে গেছে। আমার এনে এলাম দেখাই দিন, দম দম। হ্যাঁ, এই তো আমার চা রেডি, এখন আমরা খাবো। বাবু কি খায়? কি খাবা তুমি বাবা?
এটা, এটা।
এটাই করে চা খায়?
হো।
এটা করে মানুষে চা খায়?
দাও।
এটা তো সেক নিয়ে, এটা তো পরে যাবো। ওইটা করে চা খাইবো দেখ। চলো চলো, ওই রুমে চলো, চা খাইতে চলো। এই যে সবাই চা খাচ্ছে, এই যে মানসুরা খাইতেছে, তাইবা এখন ঘুমের থেকে উঠলো। আর এই যে তাইবার বাবা গামছা কান্দে দিয়া বসে রয়েছে।
তাইবার বুঝাই বাবা, আমার তিনজনের বাবা না।
না, তোমার আঙ্কেল আপু। এই তো এক গাদা কাপড় চোপড় অনেক দিন ধরে ধুইয়া রাখছি, তো আয়রন করতে দিয়ে আসবো, দিয়ে আসবো, সে আর দিয়েই আসে না। আমি যখন দিব তখনই তার দেওয়া হবে। তো ওই যে এখন নিচে যাইতেছি বাবুর ওষুধ কেনার জন্য, তো নিয়ে যাইতেছি। এই যে নিচে থেকে আসলাম, বাবু ফুচকা নিয়ে এসে খাইতেছে, ঋতুর জন্য ঝালমুড়ি আনা হয়েছে। এই যে এই যে সিবিটা আনছে।
ওই টকটা আমার বাবু সিবিটা আমারও দিছে, যে কালকে আমি ব্লাড টেস্ট করছি না, ওই জায়গা থেকে সিবি দিছে।
ওই যে তো দীপা মিস মনে হয় যে মেসেজ দিছে এখন, যে আসলো যে মোবাইলে, সুপ্তি মিস মনে হয়।
সুপ্তি মিস।
আর এই যে বাবুর ওষুধ আনতে যাইয়া এই যে ঋতু কিভাবে খাইতেছে, এই যে বাবুর ফুচকা ও খাই লাইতেছে ঝালমুড়ি না খেয়ে। তো এই যে বাবুর ওষুধ, এই যে বাবু ফুচকা খাচ্ছে। তো আমার পাশের ঘরে ভাবিরা আসছে, তো তাদেরকে চা টা বানাই দিই। তোমরা আমার পাশেই থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এই তো তারা আসছে, তাদের জন্য চা বানাচ্ছি বসাইছি। আর এই যে বিস্কিট আনা হয়েছে, তো এটা হলো নাটি বিস্কিট, এই যে নাটি বিস্কিট, আর এটা হচ্ছে আমাদের দোকানের বিস্কিট, প্লাস আর নাই, তার জন্যই 3 পিস দেওয়া। এই তো এই যে তাইবা মানসুরার অবস্থা, যে খেলনা দিয়ে আমার পুরো ঘরটারে কি অবস্থা যে করছে সব। ওরা একজন মানুষ দেখলে আরও বেশি মানে দুষ্টামি ওদের চেষ্টা যায়। এই যে সব তো এই যে ভাবিয়ারা চলে গেল চা টা খাইয়া, চা বিস্কিট খাইয়া। তো এই যে ঘরের এই অবস্থা ওরা করছে, তার বাচ্চাও আসছিল, তার জন্য এভাবে যারা খেলা করলো, সব কিছু উলট পালট করে ফেলেছে সব, বুঝছস, কিচ্ছু রাখে নাই। তো আজকে তো ফুবু ফোন দিছে, ভিডিও ছাড়ি নি এদিকে। ভিডিও ছাড়ি নি এদিকে, আর ফুবু ফোন দিছে কি ভিডিও ছাড়ে না কে, কি হয়েছে, অনেক চিন্তা।
টেনশনে পড়ে গেছে, আল্লাহ কি হলো, ভিডিও ছাড়ে না কেন।
কালকে অবশ্য ছাড়া হয় নাই ভিডিওটা, কিন্তু ভিডিও করি নাই। আর আজকে অনেক সময় পাই নাই, কারণ আজকে অনেক কাজ করছি, তার জন্য আর কি ভিডিওটা ছাড়া হয় নাই।
ভবিষ্যতে এরকম ব্যস্ত যাবে আগামী এক মাস ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ এই এক মাস অনেক ব্যস্ততার মাঝে যাবে, তো যতটুকু পারি, যতটুকু সম্ভব,
কি দেখাবো না দেখাবো নিজেরও বলতে পারি না।
যতটুকু সম্ভব হয় তোমাদের সাথে শেয়ার করব।
আর সারাদিন রোজা রেখে ইফতার করার পর একদম ভালো লাগে না।
ভালো না লাগলে কি হয়েছে, কিন্তু ভিডিও করতে তো ভালো লাগে। ভিডিও করতে ভালো,
ভিডিও করতে ভালো লাগে, ছাড়তে যে
ছাড়তে একটু সমস্যা, একটু দেরি হয়, তাতে কি হয়েছে, ওটা রোজার মাস তো ওটা সমস্যা হইব না, মানে একটু দেরি হলেও সমস্যা হবে না, কারণ তোমার ইফতারের পরে নামাজ আছে, তারপর একটু রেস্ট আছে, তারপর তো মনে কর সব। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, বা নতুন কিছু দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, কারণ অনেক কাজ, অনেক ব্যস্ত।
হবে হবে ঈদের পরে আমরা একদম খালি ঘুরবো আর ঘুরবো, খাবো আর খাবো।
ঈদের পরে হয়তো
আর
দেখা যাইতেছে রোজার কাজটা এক সপ্তাহ আগে থেকেই যে আমাদের শুরু হয়ে যাইতেছে, তো ইনশাল্লাহ কালকে থেকেই শুরু হবে, তাই না? আজকে অনেক মাল জিনিস আনা হয়েছে, বাকি রয়েছে কালকে যেটা আসবে সেটার জন্য অপেক্ষা করতেছি। তো সেটা আসলেই হয়তো শুরু হয়ে যাবে এক সপ্তাহ আগে, এক সপ্তাহ নাই, তাই না?
এক সপ্তাহ থাকে কেমনে?
আগামী রবিবার তো প্রথম রোজা, 4 দিন আছে।
আর 4 দিন।
তো এই 4 দিন আগেই আমরা যে রোজার কাজটা শুরু করতেছি। তো যদি সম্ভব হয় আমরা রোজার ভিতর কি কাজ করি সেটা তোমরা যদি দেখতে চাও বা কমেন্ট করে জানাইও। আর সেটা হয়তো দেখানো সম্ভব হইব না, কারণ সেটা অনেক কাজ, অনেক কাজ, সারাদিনই ব্যস্ততার মাঝে থাকা হবে। তো যাই হোক, ওরা ওই যে ওদের সাথে পাশের রুমে চলে গেছে এখন, এই এভাবে এলোমেলো করে সব কিছু রাইখা পাশের রুমে চলে গেছে। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।